কিন্তু আমরা এটা করি না, আমরা এর মর্ম বুঝি না। দুনিয়াতে যেই জিনিসের মর্মটা আমরা বেশি বুঝি সেটা হচ্ছে ধন সম্পদ এবং টাকা পয়সা। আমরা জানি যে ধন সম্পদ টাকা পয়সা আমাদের প্রয়োজন। এই পৃথিবীতে চলতে গেলে, পৃথিবীতে বসবাস করতে গেলে সম্পদ, সন্তান সন্ততি, সম্পদ, টাকা পয়সা আমাদের প্রয়োজন। আমরা এর গুরুত্ব বুঝি, কিন্তু আমরা জানি না কেয়ামতের দিন আল্লাহর কাছ থেকে নাজাত পাওয়ার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এই পৃথিবীতে যার অর্থ সম্পদ নাই, যার এত টাকা পয়সা নাই, সে পৃথিবীতে বেঁচে থাকতে পারে, আলো বাতাস পেয়ে কিছু খেয়ে না খেয়েও তারা বেঁচে থাকতে পারে। কিন্তু কেয়ামতের ময়দান এমন একটা জায়গা, সেখানে আবাদত বন্দিগি না থাকলে সেখানে বাঁচার কোনো উপায় নাই, সেখানে বাঁচার কোনো উপায় নাই। কেউ সেদিন আমাদেরকে সাহায্য করবে না। এই কথাগুলো আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন। সেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না। আমরা এই জিনিসটা যদি একটু অনুধাবন করি, আমরা যদি এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি, তাহলে আমরা নামাজি হতে পারবো। আর যদি আমরা শুধু দুনিয়া নিয়ে মত্ত হয়ে যাই, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যর দিকে যদি আমাদের খেয়াল খুশি খেয়াল বেশি থাকে, এটা নিয়ে যদি আমরা পড়ে থাকি, তাহলে আমরা সেই দিনকে সেই দিন আমাদের অবস্থা খুবই ভয়াবহ হবে, সেই দিনের পরিণতি আমাদের হবে অত্যন্ত ভয়াবহ। কিন্তু আমরা আসলে এটা বোঝার চেষ্টা করি না কখনো যে আমাদের মৃত্যু পরবর্তী আরেকটা জীবন রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এমনিতে আমাদেরকে ছেড়ে দিবেন না। তিনি প্রত্যেকটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে তিনি হিসাব নেবেন। সাহাবায়ে কেরামগণ সাহাবায়ে কেরামগণ জান্নাতের সুসংবাদ পাওয়া সত্ত্বেও তারা কোনো দিন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়নি। সাহাবায়ে কেরামগণ জান্নাতের সুসংবাদ পাওয়া সত্ত্বেও কোনো ইবাদত বন্দিগি থেকে তারা গাফেল থাকেনি। অথচ আমাদের এত পাপের পাপের পাহাড় নিয়ে আমরা এক একজন ঘুরতেছি, আমাদের পাপগুলো, আমাদের অপরাধগুলো দেখা যাচ্ছে না বিদায়ী আমরা এই পৃথিবীতে হাসি খুশিভাবে চলছি। আমাদের অপরাধগুলো যদি মানুষের সামনে প্রকাশ পেয়ে যেত, তাহলে আমরা লজ্জায় মুখ দেখাতে পারতাম না, আমরা মানুষের সামনে মানুষের সাথে চলাফেরা করতে পারতাম না। আল্লাহ তাআলা আমাদেরকে অনুগ্রহ করে, মেহেরবানি করে তিনি তিনি আমাদের পাপগুলোকে গোপন রেখেছেন।